আর্থিক সঙ্গতি বিধানের জায়গা আছে, অর্থভাগ্য ওভারঅল ভালো মিনের 2026, তবে খরচও আছে 2026। আমি ইউজুয়ালি মনে করি 2026-এ গৃহশত্রুটা থেকে যাবে, কাজের শত্রু আপস অ্যান্ড ডাউন করবে। সেই মানুষটি থেকে আপনাকে বুঝে শুনে থাকতে হবে। সেটা যদি বুঝে শুনে আপনি থাকতে পারেন অনেকটা বেটার ফলাফল পাবে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে 2026। তবে 2026 রবির বছর, মিনের উপচয় ভাবের অধিপতি রবি, সেই রবির বছর হচ্ছে 2026। কেমন থাকবেন বলুন তো মীন রাশি? স্বাস্থ্য থেকে শুরু করে অন্যান্য বিষয়ে তার কতটা সমৃদ্ধি হতে পারে, তার ফাইন্যান্স কেমন থাকতে পারে, তার গৃহজ বিষয় কেমন থাকতে পারে, কতটা এক্সপেকটেশন করতে পারবেন আপনি আপনার চাকরি রিলেটেড ম্যাটার, অনেক রকমের কোশ্চেন আমাদের মনের মধ্যে এই মুহূর্তে কিন্তু রয়েছে। আর আমরা কি করব বলুন তো, আস্তে আস্তে চেষ্টা করব যতটা সেই প্রশ্নগুলির সমাধানযোগ্য জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারি। আমি পার্সোনালি বিশ্বাস করি জানেন তো, যে আজকে আপনারা অনেকে আছেন যারা খুব টেন্সড, আজকে আপনারা অনেকে আছেন যারা খুব মানসিক চাপের মধ্যে থাকেন বা মানসিক তাপের মধ্যে থাকেন, চেষ্টা করছেন যে মানসিক চাপ বা তাপ থেকে বেরোনোর জন্য, বাট সত্যি কথা বলতে কি আপনি মানসিক চাপ বা তাপ থেকে বেরোতে পারছেন না। কারণ মিনের এমন কিছু নেগেটিভ ভাইবস আছে, এমন কিছু নেগেটিভ ভাইবস মিনের চলছে, মিন হাজার রকম চেষ্টা করেও যেন নিজেকে সাকসেস করতে পারছেন না। মিনের সব থেকে বড় সমস্যা হচ্ছে লস অফ কনফিডেন্স। মিনের বর্তমানে কনফিডেন্সের জায়গাটা একেবারেই নেই বললেই চলে। বারবার কনফিডেন্স তৈরি করার চেষ্টা করছেন, রিবিল্ড করার চেষ্টা করছেন, বাট হচ্ছে না, কনফিডেন্স আসছে না। তবে আমি বলে দিই, দেখুন, আসলের থেকে বলে কথাই যে আসলের থেকে সুদ মিষ্টি।
কুম্ভ রাশির আমি আলোচনা করেছি, কিন্তু মিনের যেটা সব থেকে স্পেশাল, যে মিন কিন্তু কিছু এক্সট্রা অর্ডিনারি সাকসেস বা প্রাপ্তি বা ঘটনার সম্মুখীন 2026-এ দেখতে পারবেন। এক্সট্রা অর্ডিনারি কিছু ঘটনা মীন রাশির আসার সম্ভাবনা প্রবল, সেটা অবশ্যই 2026 সালে। হেলথের রেসপেক্টে আমি যতদূর বুঝি মিনের কিন্তু পরিস্থিতি ইমপ্রুভ করবে, স্বাস্থ্যজনিত বাধাটা মিনের অনেকটাই কমতে পারে। এবং এটা অনেকটাই ঠিক যে বহু মীন রাশি জাতক জাতিকারা তারা সত্যি বলতে কি একটা স্বাস্থ্যজনিত স্ট্রাগলের মধ্যে আছেন, একটা স্বাস্থ্যজনিত প্রবলেমের মধ্যে আছেন, চেষ্টা করছেন স্বাস্থ্যজনিত প্রবলেম থেকে বেরিয়ে আসার, কিন্তু বেরোতে পারছেন না। আমি এতটুকু বার্তা আপনাদের দিয়ে গেলাম, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা তারা স্বাস্থ্যজনিত বাধা থেকে বেরোতে পারছেন না, তারা 26-এ 100% দিলাম, বহু ক্ষেত্রে স্বাস্থ্যজনিত বাধা থেকে বেরোতে পারবেন। তবে কেউ হয়তো 70% বেরোতে পারবেন, কেউ হয়তো 100% বেরোতে পারবেন, কেউ হয়তো তার থেকে আরেকটু কমে যাওয়ার কম্বিনেশন লক্ষ্য করতে পারবেন। বাট ওভারঅল একটা স্বাস্থ্যজনিত বাধা আপনাদের কিন্তু কমতে চলেছে। ওভারঅল একটা স্বাস্থ্যজনিত বিষয় থেকে নেগেটিভ ভাইবস আপনার অনেকটা কমতে চলেছে। একটু রিল্যাক্সেশন পাবেন, স্বাস্থ্যে শান্তি পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের জানেন তো, আপনারা অনেকে এমন একটা পর্যায়ক্রমের মধ্যে রয়েছেন যে আপনি ডেভেলপমেন্ট করেও ডেভেলপমেন্ট করতে পারছেন না। আপনি চাইছেন অনেক রকম বিষয়ে অগ্রগতির জায়গা তৈরি করতে, কিন্তু এন্ড অফ the day অনেক পরিকল্পনা থাকলেও পরিকল্পনাগুলোকে পুরোপুরি বাস্তবায়িত কিন্তু আপনি করতে পারছেন। I must say আপনার এই ডেভেলপমেন্টটা আপনি দেখতে পারবেন। কিছু কিছু মানসিক স্ট্রেস আপনার এমনিতেই কমে যাবে, কিছু কিছু স্বস্তির জায়গা বা শান্তির জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন, কিছু কিছু বন্ধুত্বপূর্ণ বিষয় আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। ফ্রেন্ডশিপ জনিত বিষয় যে বাধা আছে, দ্বিধা আছে, সেই দ্বিধা থেকে, সেই বাধা থেকে আপনি কিছুটা বেরিয়ে আসতে পারবেন। আর্থিক সঙ্গতি বিধানের জায়গা আছে। অর্থভাগ্য ওভারঅল ভালো মিনের 2026-এ, তবে খরচও আছে 2026-এ। দেখুন, যেটা আছে সেটা বলবো, আপনার হয়তো আমার কথা পছন্দ নাও হতে পারে, ঠিক আছে, বাট যেটা আছে আমার সেটা বলা উচিত, অন্তত অ্যাস্ট্রোলজিক্যালি যতটা বুঝতে পারছি। সম্ভাবনা 2026-এ আপনার ইনভেস্ট হওয়ার, খরচ হওয়ার। তাহলে কি করতে হবে? খরচকে লাগাম দিতে হবে, যত রকম সম্ভব খরচকে লাগাম দিন, লাগাম দিয়ে এগোন, সেটা আপনার জন্য বেটার। খরচকে লাগাম দিন।
2025-এর শেষে তো আমরা এই ভিডিওটা দেখছি, 25-এর শেষ থেকেই খরচের লাগাম দেওয়া শুরু করে দেন। 26-এ আপনার ভালো কিছু আছে, আমি বলছি তো, আমি দায়িত্ব নিয়ে বলছি তো, 26 আপনার খারাপ যাবে না। 26-এ আপনার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অনেক বেশি রয়েছে। 26-এ আপনার অগ্রগতির জায়গা কিন্তু অনেক বেশি লক্ষ্য করতে পারছি। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। তবে 26-এ শত্রু কিন্তু কমবে না, পুরো শত্রু থাকবে। শত্রু থেকে আমরা কিছুটা পাস করে এগোই, শত্রু থাকবে, শত্রু আছে, শত্রু যথেষ্ট আছে। শত্রু থেকে নিজেদেরকে বের করে চলতে হবে, জানেন তো। এত শত্রু মিনের, এবং আমি আশ্চর্য হই। দেখুন, আমি সব রাশির ক্ষেত্রে দেখেছি শত্রু থাকে, শত্রু থাকাটা স্বাভাবিক, কিন্তু আমার দু একটি রাশির ক্ষেত্রে শত্রু থাকা নিয়ে প্রচন্ড আপত্তি। আর যার মধ্যে একটি রাশি হচ্ছে মিন, কারণ মিন ইউজুয়ালি কারোর ক্ষতি করার চিন্তাও করে না, মানে ক্ষতি করা তো অনেক পরের কথা, মিন কিন্তু ইউজুয়ালি কারোর ক্ষতি করার কথা ভাবেও না। সেই মিন যদি শত্রু দ্বারা প্রভাবিত হয়, সেই মিনকে যদি শত্রু নিয়ে কষ্টের মধ্যে থাকতে হয়, তাহলে খারাপ লাগে, চিন্তা হয় যে কেন করবে, কেন হবে এরকম। আমি ইউজুয়ালি মনে করি 2026-এ গৃহশত্রুটা থেকে যাবে, কাজের শত্রু আপস অ্যান্ড ডাউন করবে। আমি মনে করি 2026-এ অন্ততপক্ষে একটা স্টেবিলিটি আপনারা পাবেন, অ্যান্ড সেটি হচ্ছে মানসিক। একটা স্টেবিলিটি আপনি পাবেন, সেটি হচ্ছে আর্থিক। একটা স্টেবিলিটি আপনি পাবেন, সেটি হলো পুরানো অনেক ঝামেলা থেকে বেরিয়ে আসা। এই ঝামেলা থেকে বেরিয়ে বেটার কিছু করতে পারবেন, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। ঝামেলা মুক্তির সম্ভাবনা প্রবল। দেখুন, কথাই বলে জানেন, আসলের থেকে সুদ মিষ্টি, ছেলের থেকে নাতি বা নাতনি মিষ্টি। তো ভেরি সিগনিফিকেন্ট এই যে এক্সপেকটেশন, পরিবার বৃদ্ধি, এই পরিবার বৃদ্ধির সম্ভাবনা 2026-এ দেখতে পারবেন। 2026-এ একটা স্টেবিলিটির কথা আমি আপনাকে শিওরিটি দিতে পারি যে আপনাদের বিভিন্ন রকম সেগমেন্টে, বিভিন্ন রকম বিষয়ে অগ্রগতি যেমন আপনি পাবেন, আপনার অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু তরতর তরতর করে এগোতে থাকবে। বিশেষ করে কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে আপনি বেরোতে পারবেন, বিশেষ করে কিছু স্ট্রেস থেকে আপনি বেরোতে পারবেন। তবে পারিবারিক শত্রু থাকে, এবং বিশেষ করে খেয়াল রাখবেন, অনেক সময় দেখবেন আমাদের জীবনচক্রে চলতে চলতে আমরা কিছু সম্পর্ক তৈরি করে ফেলি। হঠাৎ একটা দিদি তৈরি হলো, বোন তৈরি হলো, ভাই তৈরি হলো, মানে পাতানো।
পাতানো সম্পর্ক থেকে সাবধান, আশ্রিত ব্যক্তিবর্গ থেকে সাবধান। আপনার বাড়ি কলকাতায়, আপনার গ্রাম অন্য জায়গায়, আপনি গ্রাম থেকে কোনো এক দম্পতিকে বা কোনো একজনদের খুব ভালোবেসে নিয়ে আসলেন, তাদের সাপোর্ট করছেন, সমস্যা আছে। আর যেটাই সমস্যা আছে আমি বলবো সমস্যা আছে, আপনি রাগ করুন না। আমি রিসেন্টলি দেখলাম একটি ঘটনা যে এক জাতক জাতিকা, তারা ছিল ভালো, ডাক্তার দম্পতি, বাড়ির থেকে মানে গ্রামের বাড়ি থেকে একজনদের নিয়ে এসছে যারা কাজ করে দেয়। এমন এমন কথা তার হাজবেন্ডের কাছে এসে জানিয়েছে, হাজবেন্ড 180 ডিগ্রি ঘুরে গেছে, ম্যারেজ লাইফ টেকানোই দায় হয়ে গেছে। তার মানে এখানে বুঝতে হবে যে আপনি আশ্রিত হিসেবে রেখেছেন, সেই মানুষটি কিন্তু আপনার বিপদের কারণ হতে পারে। সুতরাং সেই মানুষটি থেকে আপনাকে সচেতন থাকতে হবে, সেই মানুষটি থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, সেই মানুষটি থেকে আপনাকে বুঝে শুনে থাকতে হবে। সেটা যদি বুঝে শুনে আপনি থাকতে পারেন, অনেকটা বেটার ফলাফল পাবে। আমার মনে হয় মানসিক চাপটা কম নিন না, ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। কে বলেছে খারাপ হবে 26? সাড়ে সাতই চলবে তো এখনো 3 4 5 বছর, 4 বছর, 4.5 বছর, বা তারও বেশি সময় খারাপ হবে পুরো সময়টা হয় কখনো? Is it possible? বৃহস্পতি দৃষ্টিতে থাকবেন জুন থেকে 7 মাস বৃহস্পতি দৃষ্টি আপনার রাশিতে থাকবে। সো আপনার health will be better enough, আপনার mental health will be better enough, আপনার prosperity will be better enough, আপনার development will be better enough. That's for very sure. অন্তত এই শিওরিটিটা আমি আপনাকে দিতে পারি, এই অ্যাসিওরিটিটা আমি আপনাকে দিতে পারি। আর যে ক্ষেত্রে আমি আপনাকে অ্যাসিওরিটি দিতে পারি সেটা হলো জব পাওয়ার ক্ষেত্রে, সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। Many of you planning to get a government job, পরিশ্রম করছেন, পড়ছেন, খাটছেন, কিছু কিছু ক্ষেত্রে ফলাফল আসছে, বাট সব ক্ষেত্রে আসছে না। অনেকটা চেষ্টা করেও সাকসেসকে কিন্তু দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন না। এই সাকসেস রেট কিন্তু আপনার ডে বাই ডে ডেভেলপ করবে, এই সাকসেস রেট কিন্তু ডে বাই ডে বাড়বে। নতুন কোনো প্রতিষ্ঠান শুরু করলে লাভ আছে 26।
26-এ অনেকে সেলফ প্রফেশন নতুন করে শুরু করতে চলেছেন, লাভ পাবেন। 26-এ অনেকে প্রফেশনাল গ্রোথ পাবেন। 26-এ অনেকে প্রোগ্রেস বেশি দেখতে পারবেন। সো আমি মনে করি একটা প্রোগ্রেসিভ জায়গা আপনার জীবনচক্রে কিন্তু 26-এ আসবে। আমি মনে করি প্রোগ্রেসিভ জায়গা আপনি কিন্তু 26 সালে নিজের জীবনচক্রে লাভ করতে পারবেন বা অ্যাচিভমেন্টের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। তবে কিছু কিছু প্রফেশনকে সঠিকভাবে দেখতে হবে, কিছু কিছু প্রফেশনকে সঠিকভাবে ডিল করতে হবে। আজকে যে সমস্ত জাতক জাতিকারা মিডিয়া লাইনে আছেন, 2026 তাদের কিন্তু অনেক বেশি ভালো ফলাফল দিতে পারে। আপনি হয়তো এক্সপেকটেশন করেছেন একটা জব করবেন, তার সাথে সুদ হিসেবে দেখা গেল আপনি একটা ফ্রিল্যান্সিং এ যুক্ত হয়ে গেলেন। আমি বললাম না আসলের থেকে সুদ মিষ্টি হয়। দেখবেন বাবা মা আপনার থেকে আপনার সন্তানকে নিয়ে বেশি মেতে আছে। তো very significant, 2026 is going to be like that, যে না ভালো বছর, এক্সট্রিমলি পজিটিভ বছর। মেন্টালিটিকে পজিটিভ স্তরে রাখতে হবে। পরিশ্রম যেভাবে করছি will continue that, and definitely কিছু ভালো ঘটনার এক্সপেকটেশন আমরা রাখতেই পারি। আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আরেকটি ভিডিও তৈরি করব, যেখানে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করব আরো অনেক স্পেসিফিক বিষয় নিয়ে, এবং খুব সম্ভবত সেই ভিডিও একটু অন্যভাবে আপনি দেখতে চলেছেন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।